1922 থেকে আজ পর্যন্ত গত 102 বছরে বাংলা অনেক রকমভাবে পাল্টে গিয়েছে। দেশ স্বাধীনতা এসেছে, জাতীয় রাজনীতিতেও হাজারো বদলের পাশাপাশি বাংলার রাজনৈতিক রঙও এক সবুজ থেকে লাল হয়ে ফের এখন অন্য সবুজে। কিন্তু ঘাটাল রয়েছে ঘাটালেই, তার প্লাবন ভাগ্যে কোনো বদল আসেনি। শতবর্ষ আগেও যেমন ছিল আজও তেমনই রয়ে গিয়েছে। 100 বছর আগে এবং পরে একই আছে ঘাটাল, তার নজির রয়েছে সমস্ত সংবাদপত্রের 100 বছর আগেকার এডিশনেও। ভোটের আগে গাড়ির চাকায় ধুলো উড়িয়ে আসেন নেতারা, মেঘ ভাঙা বৃষ্টির মতন মুষলধারায় প্রতিশ্রুতি ঝরে পড়ে তাদের ভাষণে। কিন্তু ফি বছর প্রবল জলের তোড় যখন গ্রামের পর গ্রাম গিলে নেয়, সেই জলে ছায়া পড়ে না প্রায় কোনো নেতারই। লাইফ জ্যাকেটে সুসজ্জিত হয়ে যাও বা দু একজনের দেখা মেলে ঘাটালে, লোক জড়ো করে আইনি জটিলতার কথা শুনিয়ে তারা চলে যান বলেই স্থানীয়দের দীর্ঘ দিনের অভিযোগ। স্থানীয়দের দাবি, যুক্তিতর্কের সুযোগ না দিয়ে প্রতিপক্ষ শিবিরের কুচক্রান্তের কথা শুনিয়ে যান প্রত্যেকেই। তবে বছর বছর ঘাটাল প্লাবিত হবার পেছনেও রয়েছে কিছু ভৌগোলিক কারণ। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন শিলাবতী, কংসাবতী, দ্বারকেশ্বর সহ একাধিক নদীর ভূমিঢাল দীর্ঘ পথ অতিক্রম করে ঘাটালের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে। কিন্তু বছরের পর বছর এই নদীগুলির ওপর যে নদী খাত, তাতে পলি জমে জমে নদীগর্ভ ভরাট হয়ে জলধারণ ক্ষমতাই কমে গিয়েছে সেগুলি। যে কারণে একটু বর্ষাতেই ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যায়। তাতে একরের পর একর জমি, ফসল, বাড়িঘর, রাস্তাঘাট, পশু পাখির সলিল সমাধি ঘটে। এবছরও তার অন্যথা হলো না। আর তাতেই নতুন করে উঠে এসেছে ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়নের প্রসঙ্গ। একটানা বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে গত কয়েকদিন ধরেই বানভাসী রাজ্যের একাধিক এলাকা। তবে বরাবরের মতন এবারও ঘাটালের পরিস্থিতি সেই ভয়ঙ্কর, যা ফের মনে করিয়ে দিচ্ছে 1922 সালের আগস্ট মাসকে। কারণ সেবারের বানভাসী পরিস্থিতির সঙ্গে এবার মিলে যাচ্ছে অনেকাংশই। অর্থাৎ সেই 1922 সালের আগস্ট মাস, সেবার ঘাটাল মহকুমার 245 বর্গ মাইল এলাকা বন্যার জলে ডুবে গিয়েছিল। যত দূর চোখ চলে গেছিল শুধু জল আর জল, যাতে জমিন আসমানের ফারাক বোঝাই দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছিল। সেই সময় অর্থাৎ 1922-এর এমন এক বর্ষণ মুখর আগস্টের 17 তারিখ আনন্দবাজারের এক প্রতিবেদনে হাজার হাজার মানুষের ঘর ছাড়া হওয়ার বিষয় প্রকাশ পেয়েছিল। যাদের কাছে সে রেকর্ড আছে তারা একবার চেক আউট করে দেখে নিতেই পারেন। এত বছর পরেও ঘাটালের পরিস্থিতি পাল্টায়নি এতটুকু। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ঘাটালের বিস্তীর্ণ এলাকায় 12 থেকে 13 ফুট পর্যন্ত জল জমে যায়। শুধুমাত্র ঘাটাল ব্লকেই 12টি গ্রাম পঞ্চায়েত এবং 50টিরও বেশি গ্রাম জলের তলায় চলে যায়। 100টির বেশি গ্রাম জল কাঁচ ছুঁই ছুঁই হয়ে যায়। প্রায় 2 লক্ষ মানুষও প্রতিবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। জায়গায় জায়গায় ত্রাণ শিবির খোলা হয়, কিন্তু সেখানে পৌঁছতেই হিমশিম খেতে হয় সাধারণ মানুষকে। এই ডিজিটাল যুগেও কলার ভেলায় চেপে পাড়ি দিতে হচ্ছে মাইলের পর মাইল। অনেকে তো আবার অনেক অনেক ধনী বিত্তবান বড়লোক ব্যক্তি ঘাটালের অধিবাসী, তারা আবার নিজস্ব নৌকায় কিনে নিয়েছেন বাড়িতে একটা মোটর বাইক বা একটা গাড়ি কিনে রাখার মতো। পানীয় জলের জন্য মানুষের অপেক্ষা করতে হচ্ছে সপ্তাহ ভর। কিন্তু ঘাটালবাসীকে এই দুর্ভোগ থেকে মুক্তি দিতে 5 দশক আগে ঘাটাল মাস্টার প্ল্যান নামক বিশেষ পরিকল্পনা গৃহীত হলেও আজও তার বাস্তবায়ন হয়নি। জওয়াহরলাল নেহেরু থেকে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধী, রাজীব গান্ধী থেকে 90 দশকের দুদিনের প্রধানমন্ত্রী যারা যারা এসেছিল তারাও, এবং পরবর্তীকালের মনমোহন সিং, আজকের নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের যদি আমি দেখি বিধানচন্দ্র রায় থেকে শুরু করে সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, আজকের মমতা ব্যানার্জি, কেউই কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করতে এখনও অবধি সক্ষম হয়নি। স্থায়ীভাবে বন্যা নিয়ন্ত্রণ করতে তৎকালীন কংগ্রেস সরকার 1959 সালে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করে, কিন্তু তাতে কেন্দ্রীয় পরিকল্পনা কমিশনের অনুমোদন পেতেই লেগে যায় 20 বছর, অর্থাৎ 2 দশক। 1990 সালে অনুমোদন মিললে 1982 সালে শিলাবতী নদীর ধারে ঘাটাল মাস্টার প্ল্যানের সূচনা হয়। রূপোর কোদাল দিয়ে সেদিন প্রকল্পের শিলান্যাস করেছিলেন তৎকালীন বাম সরকারের সেচমন্ত্রী প্রভাস রায়। কিন্তু কাজ শুরু হওয়ার অল্প দিনের মধ্যেই প্রকল্পটি হয়ে যায় বন্ধ। 2006 সালে ফের বিষয়টি নিয়ে তোড়জোড় শুরু হলে 900 কোটি টাকা বরাদ্দ হয় প্রকল্পটির জন্য। 1982 সালে যা 50 কোটি বলে ঠিক হয়েছিল, কেন্দ্র এবং রাজ্য দুতরফে যথেষ্ট সক্রিয়তা না থাকায় সেবারও প্রকল্পটি হিমঘরে চলে গেছিল। 2009 সালে তৎকালীন ইউপিএ সরকারের আমলে কেন্দ্রের অধীনস্থ একটি সংস্থা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে নতুন করে রিপোর্ট তৈরির কাজে হাত দেয়। 2015 সালে গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনের পূর্বাঞ্চল শাখা তাতে ছাড়পত্র দেয়। সেই মতন প্রকল্পটির খরচা বাবদ 1214 কোটি টাকা বরাদ্দও হয়। তবে এর আগে এই ধরনের প্রকল্পে কেন্দ্র ও রাজ্য যেখানে যথাক্রমে 75 ও 25% করে টাকা খরচ করত, নয়া নিয়মে দুপক্ষকেই 50% করে টাকা খরচ করতে হবে বলে ঠিক হয়। আর এই নয়া প্রকল্প 147 কিলোমিটার নদী ও নদীর বাঁধ সংস্কার, নারায়ণী ও কাঁকি খালে দুটি sluice gate, pump house, Ghatal শহর সংলগ্ন শিলাবতী নদীর বাঁদিকে 2 কিলোমিটার গার্ডওয়াল সহ বিভিন্ন কাজ হওয়ার কথা থাকা সত্ত্বেও সবটাই খাতায় কলমে রয়ে গেছে। প্রথম ধাপের প্রকল্পটি সবুজ সংকেত পেলেও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এখনো কোনো টাকা বরাদ্দ হয়নি। এদিকে যত দিন এগোচ্ছে তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে প্রকল্পের খরচ। 2011 সালে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট হয়েছিলেন। তৎকালীন সেচমন্ত্রী মানস ভূঁইয়া নিজে বারবার দিল্লিতে দরবার করেওছিলেন। মানুষের অভিযোগ ছিল কেলেঘাই কপালেশ্বরী প্রকল্পে রাজ্য নিজের কোষাগার থেকে 700 কোটি টাকা খরচ করেছে, কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করেনি। মানসের পর সেচ দপ্তরের দায়িত্ব পান Suvendu Adhikari, যিনি আজকের বিরোধী দলনেতা। তিনিও কেন্দ্রের বিরুদ্ধে তৎকালীন সময়ে বঞ্চনার অভিযোগ এনেছিলেন।
প্রয়োজনে ভিক্ষে করে হলেও ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণ করেই ছাড়বেন বলে একসময় তিনি মন্তব্য করেছিলেন। কিন্তু সময়ের ফেরে এখন Suvendu Adhikari বিজেপি শিবিরে। তিনি রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা। বিরোধী শিবিরে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত না হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এখন তিনি দায়ী করছেন। আবার বিজেপিতে গিয়ে আস্থা অর্জন করতে শুভেন্দু মিথ্যাচার করছে বলে পাল্টা অভিযোগ তুলছেন রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল। এই দুই জাতাকলে আটকে, কেন্দ্র রাজ্য টানাপোড়েনে আটকে ঘাটালবাসীর পাহাড় প্রমাণ প্রার্থনার সামনে দাঁড়িয়ে আছে চিত্রনায়ক ঘাটালের সাংসদ Deepak Adhikari দেব। দুদিন আগেই সেখানে বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। গত 100 বছর অর্থাৎ ব্রিটিশ আমল থেকে আজকের শাসকের শেষ 13 বছরে বারংবার সেচ মন্ত্রী বদলালেও ঘাটালে বন্যা প্রতিরোধের কাজ আজও বাস্তবায়িত করা যায়নি বলেই ঘাটালের অধিবাসীদের দাবি। রাজনৈতিক তরজা চরমে উঠলেও ঘাটাল মাস্টার প্ল্যানের নীল নকশা এখনো কার্যত বিষ পাও জলে। শতবর্ষ বদলায়নি ঘাটালের জলভাগ্য। বর্ষা মিটলেই ফের সব ভুলে যাওয়ার পালা। আসছে বর্ষায় আবারও এসব নিয়ে কথা হবে হয়তো। ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানের দিকে আমাদের চোখ থাকবে এবার, কারণ 2024-এ Deepak Adhikari দেব কিন্তু ভোটে লড়েছেন এই একটা ইস্যুকে সামনে রেখেই। সেই কারণে ঘাটাল মাস্টার প্ল্যান হয়তো এবার হতে চলেছে। অবশ্যই ঘাটাল মাস্টার প্ল্যান সিরিজের ওপর নজর থাকবে আমাদের, চলতে থাকবে, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।